আপনাদের মাঝখান দিয়ে একটু কথা বলে রাখি, সবাই একটু খেয়াল করেন। কথাটা হচ্ছে গিয়া, কেন শিক্ষা প্রতিষ্ঠানগুলো অথবা কেন আমরা আপনাদেরকে 4 মাসের কোর্স 4100 টাকা কেন প্রতি মাসে 1000 করে নেই না? প্রতি মাসে 1000 করে তো নিতে পারি, 4 মাসের কোর্স 4000 টাকা কেন নেই না? এমনকি কেন অর্ধেকেও নিতে চাই না, যে অর্ধেক অর্ধেক দিবেন প্রথম, যেমন যে সিস্টেমে অনেকেই ভর্তি হয়েছে, অর্ধেক দিবেন, আবার এক মাস পর অর্ধেক দিবেন, এইটাও রাখতে চাই না। কেন রাখতে চাই না জানেন? এর কারণটা হচ্ছে, আজকে তো আমি ধরেন আপনাদের এখানে অনেকেই আছে, আমাদের ওই ব্যাচও আছে, অনেকেই ভর্তি হয়েছে, অর্ধেক অর্ধেক টাকা দিয়ে ভর্তি হয়েছে। তো মেসেজ দিছি আজকে সকাল, আজকে 1 তারিখ জানাই দিছি, আস্তে ধীরে তারা আর কি তাদের সুবিধা মতো সময় পাঠিয়ে দিব টাকাটা। তো একজনে মেসেজের রিপ্লাই দিয়েছে, স্যার আমি ক্লাসটা আর করবো না। আচ্ছা কেন করবেন না? স্যার আমি বুঝি না। আচ্ছা তারপরে জিজ্ঞাসা করলাম আপনি বোঝেন না, তাহলে আপনি তো কিছুদিন আগে টাকাটা দিতে চাইছেন। সে কিন্তু গত মাসের জানুয়ারি মাসের 15 থেকে 16 তারিখে আমাকে টাকাটা দিতে চাইছে, আবার বাকি টাকা। শুরুতে তো ভর্তি হয়েছে অর্ধেক টাকা দিয়ে, তো জানুয়ারি মাসের 15-16 তারিখে আবার বাকি টাকা দিতে চাইছে। আমি বলছি যে ঠিক আছে আপনি দিতে পারেন, কিন্তু আপনাকে 5000 পূর্ণ হওয়ার জন্য যেটা দরকার ওটা পুরোটাই দিতে হবে। তার মানে এটা না যে আপনি 15-16 তারিখে দিয়ে দিবেন, আপনি অর্ধেক দিচ্ছেন আর কিছু দিবেন, 4100 পুরাই মিলাই দিবেন, এরকম না, আপনাকে 5000ই পুরো দিতে হবে। তখন সে অনেক ব্যাখ্যা বিশ্লেষণ ইত্যাদি করছে। সে আবার অনেক বড় আল্লাহওয়ালা মানুষ, আল্লাহওয়ালা মানুষ বলতে কি অনেক ব্যাখ্যা বিশ্লেষণ আমাকে অনেক মাসলা মাসাইল শুনাইছে, ঠিক আছে। শুরু থেকে কোর্সে ভর্তি হওয়ার শুরু থেকে আমার ফ্রি ক্লাস সে করছে, তো একটা ফ্রি ক্লাস থেকে শুরু করে এই পর্যন্ত অনেক আমাকে জ্ঞান দিছে আর কি। আমাকে জ্ঞান দিছে বলতে, স্যার আপনি দুইবারে টাকা নেবেন, আমাকে তো স্যার কনে, সে আবার শায়েক কয়, শায়েক আপনি দুইবারে টাকা নেবেন, এটা তো সুদ হবে, ঠিক আছে। তো নানান ধরনের নানান জ্ঞান দিয়েছে, অনেক জ্ঞান দিছে আমাকে, অনেক কথা বলছে। তো আমি বললাম যে আপনি আগে তো কিছুদিন আগে টাকাটা দিতে চাইছেন, তখন আপনি তো ঠিকই বুঝছেন, সেই পর্যন্ত পড়াশোনা সব ভালো করে বুঝছেন বিধে আপনি টাকাটা দিতে চাইছেন, এখন আবার হঠাৎ করে আপনি বলতেছেন কিছু বোঝেন না, তো কথা তো দুই রকম হয়ে যাচ্ছে। কয় স্যার আমি এখন বুঝি না, আপনার আমি কেমনে বুঝাইমু? আচ্ছা ঠিক আছে আপনি বোঝেন না, তাহলে আপনি সাপোর্ট ক্লাসে আসেন, আপনার চেয়েও দুর্বল মানুষ আছে সাপোর্ট ক্লাসে, তারাও শিখতেছে। আপনার সমস্যাটা কোন জায়গায়, কেন আপনি বুঝতেছেন, আপনার সমস্যাটা দেখে আপনি যেখানে না পারেন সেখানে আমি আপনাকে বুঝাই দিব। সাপোর্ট ক্লাস একটা 6 ঘন্টার একটা সাপোর্ট ক্লাস, আপনি আসেন, কেন পারবেন না আপনাকে আমি বুঝাই দিব, সেই দায়িত্ব আমি নিয়েছি, আপনাকে আমি শিখাই দিব, সেই দায়িত্ব তো আমি নিয়েছি।
এখন সে তার কথা মানে সে করবে না ক্লাস, সে এখন কন্টিনিউ করবে না, সে বোঝে না। এখন দেখেন এই সকল কারণে আমরা 4 মাসের টাকা 1000 করে নিমু তো এটা অনেক দূরের কথা, আমরা অর্ধেক টাকাও নিতে চাই না। কেন? এই যে এই কারণ। অথচ এই লোকে আমাকে শুরু থেকে অনেক জ্ঞান দিছে, সেও আমি যতটুকু আমার কাছে মনে হয়, আমি বললে এটা ঠিক না, কিন্তু সতর্ক থাকা ভালো। সে যেই হোক না কেন, সে হুজুর হোক অথবা অন্য যেই হোক না কেন, মানুষকে মানুষ হিসেবে বিবেচনা করতে হবে আর কি। যেমন আমি ধরেন এখন টুপি পাঞ্জাবি পরে আছি, আপনারা জানেন আমি আলেম। এখন আলেম হিসেবে মানুষের একটা ইসলামের প্রতি আবেগ থাকে, কিন্তু আবেগটা ব্যবহার করে অনেকে এটাকে নিজেদের স্বার্থে ব্যবহার করে। এই টুপি দাড়িকে মানুষ নিজেদের স্বার্থে ব্যবহার করে, স্বার্থ হাসিল করে। তো আপনারা যেখানেই যাবেন না কেন, পৃথিবীর যে প্রান্তে যাবেন না কেন, আসলে এগুলা দেখে কখনো কাজ করবেন না। দেখবেন রিয়েলিটি, বাস্তব যেটা, সে আলেম হোক অথবা গায়রে আলেম হোক, যেই হোক না কেন। তো ওই লোকের শুরু থেকে আমার সাথে এমন ব্যবহার সে আমার সাথে করছে, আমি যতটুকু ধারণা করছি ওই লোক ও আলেম, সে ভালো আলেম, আমাকে অনেক মাসলা মাসলা শুনাইছে, তো আমি ভাবছিলাম সে হয়তো অনেক বড় আলেম, কিন্তু সেই লোকে আইসা আজকে আমাকে এই ব্যবহারটা করে গেল। তো এই সকল ব্যবহার কারণে হচ্ছে আমরা এই সিস্টেম টোটালি রাখবো না সামনে। এখন দেখেন সামনে অনেক মানুষ আইসা আপনাদের যে ফ্রি ক্লাস করছেন, ফ্রি ক্লাসে অনেকে আইসা আমাকে বিভিন্ন কথা বলছে, স্যার আপনি তো 4 মাসের কোর্সে 4100 টাকা নিচ্ছেন, তো প্রতি মাসে 1000 করে নিলেই তো হয়, তাহলে আপনার ওইদিকে সমস্যা নেই, আপনিও আপনার টাকাটা পেয়ে যাচ্ছেন, আমাদের এইদিকে কোনো আশঙ্কার কোনো কারণ নেই যে টাকাটা নিয়ে ব্লক করে দিব, আমার ওই আশঙ্কায় থাকতে তখন মানে আশঙ্কায় থাকার কোনো কারণ নেই। তো কেন 4 মাসে 4000 টাকা নেই না, কেন একবারে টাকাটা নিয়ে নেই, বুঝতে পারছেন? এরকম ভালো ভালো মানুষগুলো হচ্ছে এই কাজ করে। অনেকেই আমাদের টোটাল এই মাসে যে দুইটা ব্যাচে রান হয়েছে, টোটাল দুইটা ব্যাচের মধ্যে প্রায় আপনার 20 জন অর্ধেক টাকা দিছে আর অর্ধেক টাকা বাকি আছে। তো তাদের এখন বর্তমান অবস্থা হচ্ছে এই মাসে তাদের প্রায় আপনার 60 থেকে 70% তাদেরকে পাওয়া যাবে না, এই মাসে তারা নাই, উধাও হয়ে যাবে। বুঝতে পারছেন? কমপক্ষে 13 থেকে 14 জন আমি হিসাব করছি, 13 থেকে 14 জন এই মাসে তাদের পাওয়া যাবে না। 20 জনের মতো ছিল, অর্ধেক টাকা দিচ্ছে, বাকি অর্ধেক টাকা দেয় নাই। এখন ওইয়ার মধ্যে 13 থেকে 14 জন এই মাসে সম্ভবত নাই হয়ে যাবে, তাদেরকে পাওয়া যাবে না। তো এই সকল কারণ হচ্ছে আমরা সামনে থেকে এই সিস্টেমটা টোটালি রাখবো না, এই সিস্টেমটা টোটালি অফ করে দেবো। যারা পড়তে চায় একবারে টাকা দিয়ে পড়বে, পড়তে না মন চাইলে নাই, কম নিয়ে পড়বো, এটাই ভালো থাকবো। এই যে বেশি মানুষ ভর্তি হয়, এখন দেখেন 20 জন মানুষের মধ্যে থেকে যদি দুইটা ব্যাচ থেকে 13-14 জন মানুষ টোটালি নাই হয়ে যায়, তো এখানে ছাত্রর সংখ্যা কিন্তু অনেক কমে যায়। যেমন দেখেন আজকে ক্লাসে আছে মাত্র 15 জন, অথচ আপনাদের এই ক্লাসে ভর্তি হয়েছে কিন্তু 30 জন প্লাস, অর্ধেকের বেশিই নেই।
হয়তো অনেকে অনেকে ব্যস্ততার মধ্যে আছে, কিন্তু বেশিরভাগই হচ্ছে আমার সাথে এই কাজটা করবে যে তারা চলে যাবে, তারা হয়তো পড়বে না, অথবা কোনোভাবে তারা আমার পিডিএফগুলো অথবা ভিডিওগুলো দেখে দেখে পড়ার চেষ্টা করবে। বুঝতে পেরেছেন? যদিও আমি এগুলা সব রেস্ট্রিক্টেড করে দিব পার্মানেন্টলি, এখন সামনে থেকে হচ্ছে টোটালি এই সিস্টেমটা অফ করে দিব। কামরুল সাহেব কি সামনে থেকে টোটালি অফ করে দিলে ভালো হবে না বলেন?
জি স্যার। হ্যাঁ হ্যাঁ, বন্ধ করে দিলে ভালো হবে। পুরোটা টাকা তো এটা বিদেশির কাছে এটা বেশি টাকা না আসলে। তারপরও ফ্যামিলিগত ভাবে অনেকে অনেক দুর্বলতা থাকে। তো এই জিনিসটা আপনার সাথে ব্যক্তিগতভাবে শেয়ার করলে পারে, কিন্তু এটা বিদেশিদের জন্য এটা কোনো বেশি টাকা না যে এটার জন্য আমাকে ছোট হইতে হবে। আপনি যে কথাগুলো বলছেন আমাদের হয়তো বলছেন একজনকে, কিন্তু আমিও ব্যক্তিগতভাবে এটা আমি নিজের উপর নিচ্ছি। কেন? কারণ ব্যাপারটা হইছে যে ধরেন একজন বিদেশির জন্য 10 জন কথা শুনতে হচ্ছে এখন। আমি স্যার, আমিও তো ব্যক্তিগতভাবে আমার 15 তারিখ স্যালারি ছিল, আমি আপনার টাকাটা মনে দিছি, বলছি যে আমি আপনাকে 15 থেকে 16 তারিখ দিব টাকাটা। তা আমি দিছি কিন্তু আপনার 17 তারিখ, আপনি আমার 17 তারিখ সকালবেলা একটা মেসেজ দিছেন, আমি 17 তারিখ টাকাটা দিছি। তো ব্যাপারটা হচ্ছে যে টাকাটা আসছো আমার কাছে 17 তারিখ। তো আমি চিন্তা করছি আপনারা বলে রাখছি আমি 15 তারিখ আমি স্যালারি পাই।
আচ্ছা আচ্ছা,
তো এখন আমি কি এই টাকাটার জন্য আপনার সাথে আমি এই আউল ফাউল কথা বলবো?
দেখেন বিভিন্ন মানুষ সমস্যা থাকতে পারে।
আমার নিজেরও তো একটা ব্যক্তিত্ব।
হ্যাঁ কামরুল ভাই আপনি যেটা বললেন মানুষের,
হ্যাঁ, আমার নিজেরও তো একটা ব্যক্তিত্ব আছে, একটা ওয়েট আছে।
হ্যাঁ মানুষের,
তো এখন এটাকে আমি বেচা দিব এই এই অল্প কটা টাকার জন্য?
হ্যাঁ এটাই এটাই মানুষের সমস্যা থাকতে পারে। তো সমস্যা থাকলে এটা ফ্রি মাইন্ডে বলবো। আমরা ভাই এখানে যথেষ্ট আমার মধ্যে তো মনে হয়, আমাকে দেখে কি মনে হয় না যে আমার মধ্যে মানবতা নাই?
হ্যাঁ, এটা আপনার সাথে শেয়ার করবে।
আমি কি মানুষ না?
না না, অবশ্যই অবশ্যই আছে, অবশ্যই আছে।
তো মানবতা আলহামদুলিল্লাহ আছে এবং মানবতা নিয়েই কাজ করি, মানবতা নিয়ে কাজ করি বিধায় মানে আপনাদেরকে ওইভাবে আমি পড়াইতে পারি এবং সামনে পড়াইতে পারব ইনশাল্লাহ। আমি যেই সিস্টেম এবং যে যতটুকু সময় দিই এতটুকু সময় আপনি ভাই অন্য কোচিং সেন্টারে যান, দিবে না তারা। দুইটা ক্লাস করবে, তারপর আবার সাপোর্ট ক্লাসের জন্য কেউ যদি দুর্বল থাকে তাকে আলাদা নিয়ে প্র্যাকটিস করা কোথাও পাবেন না। তো সেই বিবেচনা করেই আপনাদের জন্য দেই আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, অবশ্যই আছে।
বাকি দেখেন কেউ যদি সমস্যা থাকে ব্যক্তিগতভাবে আমাকে বলবে, কিন্তু এই যে বিভিন্ন ব্যাখ্যা বিশ্লেষণ করে আলটিমেটলি দোষটা আমার ঘাড়েই চাপাইতে চায়, স্যার আপনার এই দোষ, ঠিক আছে? তো এই হলো অবস্থা। আচ্ছা একটু ওই লোকের কথা শুনে একটু আর কি কষ্ট লাগছে, কারণ ওই লোক অনেক জ্ঞান জ্ঞান দিছে তো, শুরু থেকে অনেক জ্ঞান দিছে। তো ভাবছিলাম যে হয়তো দেনি লাইনের কোনো মানুষ, কিন্তু সেই আলটিমেটলি হচ্ছে আমাকে আবার একটু অন্যভাবে ব্যবহার করলাম আমার সাথে, যার কারণে একটু কষ্ট লাগছে। জি কামরুল সাহেব কিছু বলবেন আর?
তার একটা ব্যাপার আছে স্যার, আমি নিজেও বিদেশি, কিন্তু আমি বিদেশি বিশ্বাস করি না।
বাটপারে ভরা, বুঝছেন?
বিশেষ করে বাংলাদেশিরা নাকি?
আমি বাংলা বাংলাদেশের বাংলাদেশ আর পাকিস্তান নাম নাম শুনলেই আমার মাথা গরম হয়ে যায়।
আচ্ছা আচ্ছা।
যে ভালো, এমনি তো ভালো কোনো পজিশনে নাই, তারপরেও আবার দেখবেন যে একজনের পিছনে একজনের লাগে আছে, আপনার ভালোটা সে দেখতে পারবে না, তার ভালোটা আরেকজন দেখতে পারবে না, মানে এরকম পারাপারি কিছু।
হুম হুম।
ওদিকে বাংলাদেশে চলে রাজনীতির প্রেক্ষাপটটা খারাপ, আর এদিকে চলে বিদেশিদের প্রেক্ষাপটটা খারাপ।
হ্যাঁ হ্যাঁ
পার্থক্য এইটাই।
হ্যাঁ, এই হলো অবস্থা। তো আসলে কাউকে বিশ্বাস করা খুব কঠিন। বিশেষ করে দেখেন, আমি এখন আপনাদেরকে ইংলিশ শেখাচ্ছি, আমাকে আপনারা কেন বিশ্বাস করবেন? আমাকে বিশ্বাস করার একটা জায়গা আছে। আমি অনেক দিন ধরে কাজ করতেছি এই লেভেলে, এবং অলমোস্ট আমার ইউটিউব ফেসবুক মিলে প্রায় আমার 700 ভিডিও আছে। 700 ভিডিও আছে রানিং, প্রায় আপনার 2 বছর 2.5 বছর ধরে আমি কন্টিনিউয়াসলি ফেসবুক ইউটিউবে আমি আপলোড করে যাচ্ছি। তো প্রায় 700 ভিডিও যদি কোনো ব্যক্তির থাকে, ওই লোকটা কন্টিনিউয়াসলি ভিডিও আপলোড করে যাচ্ছে, ওই লোকটা কি মানে আপনার টাকাটা নিয়ে ব্লক করে দিবে? এটা কি সহজ? অথচ আপনাকে আমি কিভাবে বিশ্বাস করব? আমি আপনাদেরকে মানে প্রবাসীরা যারা আছেন আপনাদেরকে বিশ্বাস করার তেমন বড় কোনো কারণ কিন্তু নাই। কি কারণ? যে আপনার ফেসবুক অথবা ইউটিউব চ্যানেলে 100 ভিডিও আছে, আপনার নিজের চেহারা আপনি মানুষকে শিখাচ্ছেন, বা আপনি যে কোনো একটা ব্যক্তিগত আইডেন্টিটি কিন্তু আপনার নাই অনলাইনে, তা আপনাকে আমি কিভাবে বিশ্বাস করুম? কিন্তু সেই আইডেন্টিটি আমার আছে। আমার ফেসবুক ইউটিউব মিলে 700 ভিডিও আছে, তা আমার একটা অনলাইন একটা আইডেন্টিটি আছে, আমার ওয়েবসাইট আছে, আমার ট্রেড লাইসেন্স আছে, সব কিছু আমার লিগ্যাল ডকুমেন্ট আছে, তো আমার একটা আইডেন্টিটি আছে। তা আমাকে তো আপনি বিশ্বাস করতে পারেন, কিন্তু আপনাকে বিশ্বাস করার মতো সেই আইডেন্টিটি আপনি তৈরি করতে পারেন নাই। বিশেষ করে প্রবাসীরা যারা আছেন, মানে আপনাকে কামরুল ভাই আপনাকে কিন্তু বলতেছে এরকম না, প্রবাসীদের কথাই বলতেছি বা যারা ভর্তি হতে চায় তাদের কথাই বলতেছি যে আপনার তো সেই বড় একটা আইডেন্টিটি নাই এখানে, তো আপনাদেরকে আমি কিভাবে বিশ্বাস করুম? যার কারণে পুরো টাকাটা ভাই আমরা একসাথে নিয়ে যাই। আর একটা বড় কারণ হচ্ছে একসাথে নেওয়ার কারণ হচ্ছে কি, আমরা যদি টাকাটা একসাথে নিয়ে যাই তখন পড়াশোনার কোয়ালিটিটা ভালো হয়। যদি টাকাটা দুইবার অথবা প্রতি মাসে নেওয়ার সিস্টেম রাখি, তখন দেখেন এই যে এই মাসে প্রায় 10-12 জন চলে যাইব, এখন আমার মন খারাপ, আসলে আজকে আমার মনটা একটু খারাপ, ঠিক আছে? তো মন খারাপ থাকার কারণে পড়াশোনার কোয়ালিটি আমি আসলে তখন ভিতর থেকে আসবে না, বুঝতে পারছেন? যার কারণে হচ্ছে টাকাটা একসাথে নিয়ে গেলে আপনি কোয়ালিটি আপনারই ভালো পাবেন। আর একসাথে টাকাটা দিলে আপনি এক জায়গায় বান্দা থাকবেন যে যেভাবে হোক টাকাটা যেহেতু দিছি দিয়েই দিছি, এখন এইভাবে এখান থেকে আমাকে শিখতেই হবে যেভাবে হোক। কিন্তু টাকাটা যখন পকেট থেকে না বের হইব তখন খালি মনে ওই দিক যাইব, ওই দিক যাইব, ওই দিক যাইব, যা 1000 টাকা গেলে গেছে, আর বাকি 3 মাস করুম না, যা ওই এখন অন্যদিকে দেখি, মন শুধু দৌড়াদৌড়ি করবে, আলটিমেটলি ইংলিশটা আর শেখা হয় না। তো এই সকল কারণে সামনে থেকে হচ্ছে টোটালি অফ করে দিব ইনশাআল্লাহ। কেউ যদি মনে কোনো কষ্ট পেয়ে থাকেন মাফ করে দিবেন।